প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সালমা'র শখের রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো চিকেন তান্দুরি। এই রেসিপিতে একবার বাসায় বানিয়ে খাইলে রেস্টুরেন্টে যাওয়া আপনারা ভুলে যাবেন। প্রথমে আমি 3টা পেঁয়াজ, বড় একটা রসুন, 4টা কাঁচামরিচ নিয়ে নেব। এরপরে আমি চিকেনগুলো দেখেন ভালো চিকেনগুলো আমি কেটে কেটে নিয়েছি যাতে মশলাটা ভিতরে ভালো করে ঢোকে। এরপরে আমি ওই মশলা বাটাটা 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া আর হাফ টেবিল চামচ হলো শাহি গরম মশলার গুঁড়া, স্বাদ মতন লবণ আর 2 টেবিল চামচ আদা বাটা নিয়ে নিব আর হাফ টেবিল চামচ সয়া সস নিয়ে নেব আর 4 টেবিল চামচ আমি এখানে টক দই নিয়ে নিছি। এরপরে মশলাটা আমি ভালো করে মিশিয়ে নিব। আপনারা ভিডিওতে দেখতেছেন মশলাটা আমি ভালো করে মিশিয়ে নেব। এরপরে আমি কালারের জন্য একটু জর্দার রং দিয়ে দিছি। জর্দার রং নিয়ে আবার মশলাটা ভালো করে মিশিয়ে নেব। আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন, এইভাবে ভালো করে মিশিয়ে নেবেন। এরপরে আমি চিকেনগুলো ভালো করে মশলাটা ভালো করে মাখায় নেব। এইখানে মাখানোর উপরে টেস্টটা নির্ভর করবে। আপনারা যতটা ভালো করে মাখাইতে পারবেন ততটা আপনাদের টেস্টটা সুন্দর আসবে। এখানে প্রত্যেকটা লেয়ারে লেয়ারে মশলাটা ঢুকিয়ে দিতে হবে, এভাবে ভালো করে মাখাইতে হবে। এরপর আমি একটা লেবুর রস দিয়ে দেব। একটা লেবু কেটে সেই লেবুর রসটা দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। এরপর 4 ঘন্টা রেস্টে রেখে দেবো। 4 ঘন্টা পর ফিরে আসলাম। এরপরে 1/3 কাপ সরিষার তেল দিয়ে আমি এরপরে আবার ভালো করে মাখায় নেব। সরিষার তেলটা দিয়ে মশলার সাথে চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নেব। এরপর আমি একটা প্যান গরম করে 1/3 কাপ সরিষার তেল, এটা অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করতে হবে। সরিষার তেল দিয়ে রান্না করলে টেস্টটা অনেক ভালো আসবে, খেতে অনেক ভালো লাগবে। এজন্য এরপরে আমি চিকেনগুলো তেলটা গরম করার পরে চিকেনগুলো দিয়ে দিব। এখানে আপনাদের জালটা হাইটে রাখতে হবে। জালটা যদি হাইটে না রাখেন, যদি জালটা স্লো করেন তাহলে এইখানে চিকেন দিয়ে পানি ছাড়বে। এজন্য জালটা হাইটে রাখতে হবে যাতে চিকেনটা ভালো করে সিদ্ধ হয়। এজন্য হাইটে আমি এখানে হাইটে রাখবো। হাইটে আমি 10 মিনিট জাল করে রান্না করে আমি এখন উল্টে দিচ্ছি। 10 মিনিট পরে আমি এখানে হাইটে 10 মিনিট রাখছি। 10 মিনিট পরে আমি ঢাকনা দিয়ে রেখে এবার আমি উল্টায় দিচ্ছি। এরপরে আমি আরও 10 মিনিট রান্না করে নিব।
আমি এখানে আরও 10 মিনিট স্লো হিটে 10 মিনিট রান্না করে নিয়েছি। রান্না করে এইখানে আরও স্লো হিটে 10 মিনিট রান্না করে দেখেন এবার আমার 10 মিনিট হাই হিটে 10 মিনিট স্লো করে আমার এখানে রান্নাটা হয়ে গেছে। এই যে চিকেনটা দেখেন কত সুন্দর হয়েছে, ভিতরটা জুসি আর উপরটা হালকা একটু পোড়া পোড়া হয়েছে, যাতে খেতে ভালো লাগে। এরপর আমি ওই মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখানে নান বা পরোটা দিয়ে খাওয়ার জন্য মশলাটা এই যে ভালো করে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। এই দেন এখন আমার দেখেন কতটা লোভনীয় রয়েছে। এই রেসিপিতে একবার বাসায় বানিয়ে খেলে মুখে স্বাদ লেগে থাকবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকবে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।